আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পেজটাকে ফলো করে সবাই পাশে থাকবেন। আমাদের গ্রামে প্রতি বছর ঈদে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়, বিবাহিত বনাম অবিবাহিত। আর সেই ফুটবল ম্যাচের কিছু আনন্দদায়ক মুহূর্ত নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। প্রত্যেক ঈদেই আমাদের এলাকায় বিবাহিত বনাম অবিবাহিত একটা ফুটবল প্রীতি ম্যাচ আয়োজন করা হয়। এবার ঈদেও আয়োজন করা হয়েছে। সো এই ম্যাচটা খেলার জন্য আমি যাচ্ছি, সাথে ভাতিজারে নিয়ে নিলাম ভিডিও করার জন্য। আসলে আমি আসতে একটু দেরি করে ফেলছি, আইসা দেখি সবাই চলে গেছে আমাকে রাইখা। রাস্তায় আইসা দেখি কেউ নাই, পরে একটু অপেক্ষা করলাম, একটু পরে দেখি আরো কয়েকজন আইতাছে। পরে ওদেরকে নিয়ে এই মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। মাঠ অনেক দূরে, যাইতে যাইতে প্রায় 20 মিনিট সময় লাগবো যদি হাইটটা যাই। যেহেতু ঈদের দিন ছিল, সো গাড়ি বেশি পাওয়া যাইতেছিল না, তাই হাইটে যাওয়া শুরু করলাম সবাই মিলে। একটু তাড়াতাড়ি হাঁটতাছিলাম, কারণ ওইদিকে খেলা যদি শুরু হয়ে যায় তাহলে আমি খেলতে পারবো না, তাই একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছিলাম। আসলে ফুটবল খেলার কথা শুনলে আমি ঘরে বসে থাকতে পারি না, ফুটবল খেলা হলে আমার যাইতেই হইব, কারণ আমি একজন ফুটবলার এবং একজন ফুটবল লাভার। তাই গাড়ির জন্য অপেক্ষা না করে হাইটে যাওয়া শুরু করছি, কারণ তাড়াতাড়ি যাইতে হইব, না হলে খেলা শুরু হয়ে যাইব। সবাই অনেক মজা করে করে হাইটে যাইতেছিলাম। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে আমরা গাড়ি পাইলাম। পরে সবাই গাড়িতে উঠলাম। পরে আর বেশি সময় লাগে নাই মাঠে যাইতে, কারণ গাড়ি দিয়ে তো তাড়াতাড়ি যাওয়া যায়। গাড়ি দিয়ে 5 মিনিটের ভিতরে আইসা পড়ছি মাঠের সামনে। মাঠের সামনে আইসাই সবাই তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমে পড়ছি। গাড়ি থেকে নেমে সবাই তাড়াতাড়ি মাঠের দিক দিয়ে যাইতেছি, কারণ অনেক দেরি করে ফেলছি। কিন্তু মাঠে আইসা দেখি এখনো খেলা শুরু হয় নাই, সবাই অপেক্ষা করতেছে। পরে একটু রিল্যাক্স হইলাম, যাক সময় মতো আসতে পারলাম। মাঠে আইসা দেখি প্রায় সবাই মোটামুটি আইসা পড়ছে মাঠে, সবাই রেডি হইতাছে খেলার জন্য। সবাই রেডি হইতে হইতে আমি একটু এই পাকে সবাইকে ভিডিও করে নিতেছি। এই সেই মাঠ, যে মাঠে খেলাটা হবে। সবাই বল নিয়ে একটু সটাসটি করতেছে, আমি ভিডিও করতেছিলাম। পরে আমার দেখে বলতেছে তাড়াতাড়ি রেডি হ। পরে আমি খেলার জন্য রেডি হওয়া শুরু করলাম। ভাতিজার কাছে মোবাইলটা দিয়ে বলতেছিলাম আমাকে ভিডিও করতে, পরে ভাতিজা আমার ভিডিওটা করে দিতেছে। আসলে ভাতিজারের সাথে নেওয়ার উদ্দেশ্যটাই হলো আমার ভিডিও করে দেওয়া। আমার ভিডিও করা দেখে সবাই আমার সাথে মজা নিতেছে, বলতেছে ব্লগার আয়া পড়ছে এই মাঠে। পরে আমি রেডি হয়ে একটু ওয়ার্ম আপ করে নিতেছিলাম খেলার আগে, কারণ খেলার আগে ওয়ার্ম আপ করা খুবই জরুরি একজন ফুটবল প্লেয়ারের জন্য। ওয়ার্ম আপ করা শেষ করে আমি জার্সি আনতে গেলাম। সবাই জার্সি আনতে ভিড় জমাইছে এক জায়গায়। পরে আমি জার্সিটা নিলাম, দেখতাছিলাম একটু জার্সিটা কেমন। পরে দেখি না, জার্সিটা ভালোই আছে। পরে জার্সিটা পরে দেখলাম 7 নাম্বার, রোনাল্ডোর 7 নাম্বার জার্সি পরে একটু রোনাল্ডোর মতোই ভাব নিতেছিলাম। আসলে তারকাদের জার্সি নাম্বার পরলে শরীরে আলাদা একটা ভাব আইসা পড়ে। ভাব টাব নেওয়া শেষ করে দুই দলের ছবি তোলার জন্য রেডি হয়ে গেলাম। যারা দাঁড়ায় আছে তারা হলো বিবাহিত একাদশ, আর যারা বসে আছে তারাই হলো অবিবাহিত একাদশ। ছবি তোলা শেষ করে খেলা শুরু হয়ে গেল। খেলা শুরু হইতে না হইতেই বল আকাশে উড়া শুরু করে দিছে। বল আর মাটিতে থাকে না, বল শুধু খালি আকাশে থাকে। এদিক দিয়ে শট দেয় ওইদিকে, ওই দিক দিয়ে শট দেয় এদিকে। আর আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। দাঁড়ায় দাঁড়ায় দেখা ছাড়া কিছু করারও নাই, কারণ বল শুধু আকাশে উঠতেছে। আর বলের সামনে যদি যাই তাহলে বলও লাথি না দেয়, আমার পাছাতেই লাথি মারে। আসলে বিবাহিত একাদশ চোখ বুঞ্জা খালি লাথি মারতেছে, বলও লাগতেছে না, মানুষের শরীরে লাগতেছে তা খেয়াল করে না। আমরা পায়ে পায়ে খেলার চেষ্টা করতেছিলাম। দেখেন বিবাহিত একাদশের একজন বল ধরতে নিজেই বল হয়ে গেল। আসলে তারা আমাদের থেকে অনেক সিনিয়র, তারা যখন খেলতো তখন আমরা মাঠের বাইরে বসে থাকতাম। এখন তাদের বয়স হয়ে গেছে, তাই আগের মতো খেলতে পারে না।
তাও অনেক ভালো খেলতেছিল। আর এদিকে আমি 7 নম্বর জার্সি পরে রোনাল্ডোর মতো স্কিল দিতেছিলাম, রোনাল্ডোর মতো সবাই কাটায় গোল দেওয়ার চেষ্টা করতেছিলাম। অনেকগুলো বল তৈরি করে দিয়েছিলাম গোল দেওয়ার মতো, কিন্তু আমার ফরওয়ার্ড গোল দিতে পারে নাই। হাফ টাইমের আগে আমরা এক গোল দিয়ে আগায় ছিলাম, কিন্তু হাফ টাইমের পরে বিবাহিত একাদশ এক গোল দিয়ে দিছে। হাফ টাইমের পরে দুই দলেরই গোল সমান সমান ছিল, কিন্তু খেলা শেষ হওয়ার আগেই আমরা আরেক গোল দিয়ে দিই। পরে একটা বল নিয়ে আমি একাই ঢুকে বসছিলাম মেসির মতো, কিন্তু একটুর জন্য গোল হয় নাই, গোলকিপার সেভ দিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত অবিবাহিত একাদশ 2 গোলে জয়লাভ করে, কিন্তু আমি হাতে অনেকটা ব্যথা পাই, আমার হাত কাটতে গেছিল অনেকটা, কিন্তু ব্যাপার না, শেষ পর্যন্ত জয় নিয়ে ফিরতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আসলে ঈদের দিন আয়োজন করা এই খেলাটা অন্যরকম এক আনন্দ সৃষ্টি করে। সারা বছর কাজের জন্য সবাই ভিন্ন ভিন্ন জায়গায় থাকে, কিন্তু ঈদের দিন সবাই একসাথে হয়ে খেলার মজাটাই আলাদা। হার জিত বিষয় না, সবাই একসাথে হয়ে খেলতে পারাটাই আনন্দের বিষয়। খেলা শেষ করে সবাই একসাথে বাড়ির দিকে রওনা দিছি। আসলে ঈদের দিন এভাবে ফুটবল খেলার মজাই আলাদা, যারা গ্রামে থাকে তারা একমাত্র জানে। সো দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।